ঘরে কাক এসে কাকা করে ডাকলে কিসের ইঙ্গিত? শুভ না অশুভ? জানুন। আমাদের আশেপাশে যেসব পাখি সাধারণত দেখা যায় তার মধ্যে অন্যতম হলো কাক। ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই কাকের ডাক পাওয়া যায়। আবার দিনের শেষেও কাকের কাকা ডাক শোনা যায়। শাস্ত্রে কাকের বিশেষ গুরুত্ব রয়েছে। কাককে সাধারণত অশুভ বলে বিশ্বাস করা হয়। আবার কাক কিছু কিছু ক্ষেত্রে খুবই শুভ। জ্যোতিষ মতে ভোরবেলা কাকের ডাক শুনতে পাওয়া খুবই শুভ, এতে দিন ভালো হয়। রাতে কাকের ডাক শুনতে পাওয়া কিন্তু শুভ নয়। বিশ্বাস করা হয় কোনো আসন্ন বিপদের ব্যাপারে কাক সতর্ক করছে। দিনের বেলায় ঘরের জানলার বাইরে কাক এসে ডাকলে বুঝবেন কোনো খারাপ খবর পাবেন। কাক আপনার দিকে তাকিয়ে একভাবে ডাকলে বুঝতে হবে কাক আপনাকে মনের কথা শুনতে বলছে। কাককে খাওয়ানো কি শুভ? অনেকেই ঘরে কাক এলে খেতে দেন। জেনে নিন এটা আদৌ শুভ কিনা। শাস্ত্রমতে রোজ কাককে খাবার দিলে নানা সুফল পাওয়া যায়। কাককে খাওয়ালে শনিদেব তুষ্ট হন, শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়।